ইছামতি শারদোৎসব পুজো কমিটি প্রত্যেক বছরই তাদের দুর্গাপুজোয় সমাজ এবং পরিবেশ নিয়ে নতুন নতুন বার্তা পৌঁছে দেন সাধারণ মানুষ থেকে শুরু করে পুলিশ প্রশাসনের কাছে। এবছরও তার ব্যতিক্রম হয়নি। শনিবার দিন অর্থাৎ আজকে পঞ্চমীর দিন সকালবেলা মহাসমারোহে উদ্বোধন করা হলো এই পুজো মণ্ডপ এবং এখানে উপস্থিত আছেন বনগাঁ, গোবরডাঙ্গা, হাবড়ার চেয়ারম্যান। ওনারা এই পুজোকে কেন্দ্র করে নদী সংস্কার নিয়ে কি বলছেন শুনবো। কচুরিপানায় ঘেরা মায়ের মণ্ডপ, কি বলবেন?
না, শারদীয় দুর্গা উৎসবে বিভিন্ন প্যান্ডেল বিভিন্ন আঙ্গিকে হয়েছে, কিন্তু এটা বনগাঁর মানুষের কথা তুলে ধরা হয়েছে। যেখানে গিয়ে কচুরিপানা ইছামতি তো বন্ধা নদী পরিণত হয়েছে কেন্দ্রীয় সরকারের তাদের যত্ন না নেওয়ার ফলে, কিন্তু সেই কচুরিপানাকে ঘিরে নদীটা একদম পরিপূর্ণ বন্ধ হয়ে আছে। তাকে ইছামতি শারদ উৎসব কমিটি, যেটা সম্পূর্ণ সাংস্কৃতিক জগতের বুদ্ধিজীবী মানুষের পুজো, সেখানে গিয়ে সেই ইছামতি শারদ প্যান্ডেলটা করেছে কচুরিপানা মুড়ে, যাতে এই নদীর কচুরিপানা মুক্ত একটা নদী দেখতে পায়। আমরা যেমন দেখেছি, এবারে আর একটা আকর্ষণ আমাদের দেশের সময়ের পক্ষ থেকে আমাদের পার্থসারথী নন্দী, তিনি আমাদের এই কচুরিপানাকে সংস্কার করার জন্য একটা অভিনব মডেলকে সামনে রেখে যে সেই কচুরিপানা তোলার জন্য মায়ের কাছে আকুতি প্রার্থনা, সেই মডেলের কচুরিপানার উপর দাঁড়িয়ে প্রত্যেকের চোখকে নিবন্ধ করেছে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, মমতা ব্যানার্জি, লোকাল প্রশাসন এবং সাধারণ মানুষকে। তারা বলছে যে এই কচুরিপানাটাকে তুলতে হবে, না হলে নদীর যে খরস্রোতা মিষ্টি জল, সেখানে মাছ থেকে শুরু করে মৎস্যজীবী এগ্রিকালচার ল্যান্ডে যারা কাজ করেন তারা করতে পারবে না। কচুরি মুক্ত শহর করতে যেমন ইছামতি শারদ উৎসব কমিটি জগন্নাথ ধামের মধ্যে মা দুর্গাকে বসিয়েছেন, আর একদিকে দেশের সময় এবার পুজোর বড় আকর্ষণ যে কচুরিপানার প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করানোর জন্য একটি মডেল করে বিভিন্ন জায়গায় সেলফি তোলার ব্যবস্থা করেছেন। দেশের সময়কে ধন্যবাদ জানাবো। শারদীয় উৎসব কমিটি ইছামতি যারা যারা করেছে তাদেরকে অবশ্যই একটা অফিস না থাকলে মনে হয় যে সেই জিনিসটা সম্পন্ন হয় না। আমরা মনে করি এই দুর্গা মন্দির যেটা হয়েছে ইছামতি নদীর কচুরিপানা দিয়ে ঘেরা, এটা কচুরিপানা মুক্ত করার একটা অফিস, মা দুর্গাকে জগন্নাথকে সাক্ষী রেখে, এবং দেশের সময় সেটাকে আরও ব্যাপ্তি দিয়েছে তাদের বিভিন্ন কর্নারে সেই ছবিগুলো তুলে ধরে। আমরা সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। কচুরিপানা মুক্ত নদী হোক এই আশা নিয়ে এবার শারদীয় দুর্গোৎসব।
এক নতুন বার্তা বহনকারী এই মায়ের পুজো, ইছামতির সংস্কার, সত্যি সত্যি খুব ভালো লাগার, ভীষণ ভালো। আশা করি মায়াকে এই প্রার্থনা করে মানুষকে যে সচেতন করবার উদ্যোগ, সীমান্ত নিয়েছে, তাতে করে অনতিবিলম্বে এই ইছামতির সংস্কার হবে, মানুষ আবার পুরনো প্রাণে ফিরে আসবে। বনগাঁ পৌরসভা উদ্যোগ গ্রহণ করুক। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে উন্নত করবার চেষ্টা করছেন। সব মিলিয়ে আমরা ভালো থাকবো, ভালোর জন্য সবাই এগিয়ে যাই।
আমার অত্যন্ত প্রিয় সাংবাদিক সীমান্ত মৈত্র এবং তার উদ্যোগে আরও কিছু সমাজসেবী মানুষের উদ্যোগে বনগাঁর বুকে বিগত 5 বছর যাবৎ ইছামতি নদীর সংস্কারের দাবিকে সামনে রেখে একটা দুর্গোৎসবের আয়োজন ওরা করে এবং সেই পুজোটা আমরা প্রত্যেক বছর আসি। এই যে একটা বড় ভাবনা, যে অনেক রকম প্রতিবাদ আমরা করি, কিন্তু এই যে ভাবনা যে একটা ইছামতি নদীর সংস্কারের জন্য তার পারে আজকে দুর্গা উৎসব করছে, এই যে সদিচ্ছা, তার জন্য আমার ওদেরকে ধন্যবাদ জানাই এবং আমি আশা করব যে ইছামতি নদী খুব দ্রুত, খুব তাড়াতাড়ি করে সংস্কার হবে। হাবড়া বনগাঁ পৌরসভার পক্ষ থেকে ইতিমধ্যেই কিছু কাজ করছে কচুরি পানাগুলোকে কাটিং করে তুলে নেওয়ার জন্য, এবং রাজ্য সরকারও চেষ্টা করছে যাতে ইছামতিকে সংস্কার করা যায়।
পুরপ্রধানদের দাবি, এই ইছামতি নদী সংস্কার হোক এবং সেই নদী সংস্কার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেই হোক, এবং এই দাবি সকল বনগাঁ মানুষেরই। তারা চান যে এই ইছামতি নদী আবার তার স্রোতস্বিনী রূপে ফিরে আসুক। আর এই বার্তা দেওয়ার জন্যই ইছামতি শারদ উৎসব পুজো কমিটি এবছর তাদের পুজোর মণ্ডপ কচুরিপানা দিয়ে সাজিয়েছেন। এবার দেখা যাক এই নদী সংস্কার কবে থেকে শুরু হয়। ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, দেশের সময়।